হ্যালো বন্ধুরা, আজকের ডিজাইনটি এলোফোরের ডিজাইন। আসনের দেখো, এই নিচ থেকে বেশ খানিকটা জায়গা ছেড়ে ওপর দিক থেকে সেলাইটি আরম্ভ করছি এবং বাঁ দিক থেকে মার্জিন থেকে কয়েকটি ঘর ছেড়ে সেলাই শুরু করেছি। এলোফোড়ের আসন শুরুতেই বললাম। তো প্রথমে চারটি ঘর নিয়ে পাশাপাশি দুটি লাইন আমি সেলাই করে নিয়েছি। দেখো এখানে চারটি ঘর আছে, আবারও চারটি ঘর সেলাই করছি এবং এটিও পাশাপাশি দুটি লাইন, দুটি ঘর ছেড়ে সূচ তুলতে হবে। আবারও চার ঘর নিয়ে সেলাই করছি। এবারে পাশাপাশি তিনটি লাইন সেলাই করছি। আরও একবার পাশাপাশি তিনটি লাইন সেলাই করব। আরও একবার পাশাপাশি তিনটি লাইন সেলাই করতে হবে। তো এখানে দেখো শুরুতে প্রথমে পাশাপাশি দুটি লাইন দুবার সেলাই করেছি, তারপরে পাশাপাশি তিনটি লাইন তিনবার সেলাই করলাম। এবারে আবার পাশাপাশি দুটি লাইন সেলাই করব, এটিও তিনবার সেলাই করব। একবার হলো, পাশাপাশি দুটি সেলাই করছি, দুটি লাইন দুবার হলো, আরও একবার পাশাপাশি দুটি লাইন সেলাই করলাম। এবারে সিঙ্গেল লাইন বা একটি করে লাইন সেলাই করব পাঁচবার। দুই, তিন, চার, পাঁচ, পাঁচবার সেলাই হয়ে গেল। এবারে আবার পাশাপাশি দুটি করে সেলাই করব তিনবার। দেখো দুটি লাইন সেলাই হয়ে গেল, একবার সেলাই করলাম, আরও একবার পাশাপাশি দুটি লাইন সেলাই করছি, আরও একবার পাশাপাশি দুটি লাইন সেলাই হলো। এবারে ওপরে যেমন করেছি তিনটি করে লাইন পাশাপাশি তিনবার সেলাই করেছি, আরও একবার তিনটি করে লাইন সেলাই করছি এবং এটিও তিনবার তৈরি করতে হবে। তোমার দুবার হয়ে গেল, আরও একবার। তো এই দেখো তিনবার এখানেও হয়ে গেল। এবারে পাশাপাশি দুটি লাইন সেলাই করব, এটিও তিনবার সেলাই করতে হবে।
তো তিনবার হয়ে গেল। এবারে সিঙ্গেল লাইন সেলাই করব দুবার। এটি হলো এতক্ষণ পর্যন্ত যে সেলাইটি করলাম, এটি হলো প্রথম লাইন। এবারে দেখো কি করছি শুরুটা, এই যে প্রথমে যে দুটি ঘর সেলাই করেছিলাম, দুটি লাইন, সেখান থেকে দুটি ঘর এবং বাঁদিক থেকে আরও দুটি ঘর ছেড়ে মাঝখানে সূচ তুললাম। এবার প্রথমে পাশাপাশি দুটি লাইন সেলাই করে নিলাম, একবার হলো, এইভাবে আরও দুবার, যেহেতু প্রথম লাইনে দুবার আছে, এবারে ওই দুটি লাইনের নিচে দুবার দুটি করে লাইন সেলাই করে নিচ্ছি। এবারে এই যে পাশাপাশি তিনটি লাইন সেলাই করেছিলাম, তার নিচে চলে আসলাম, এখানেও পাশাপাশি তিন লাইন সেলাই করব এবং তিনবার সেলাই করতে হবে। অর্থাৎ ওপরের লাইন যেভাবে সেলাই করেছি ঠিক সেইভাবে নিচেও এইভাবে একই রকমভাবে সেলাই করে যাব। দেখো দুবার হলো, আরও একবার পাশাপাশি তিনটি লাইন সেলাই করব। এবারে চলে যাব পাশাপাশি দুটি লাইন, তিনবার সেলাই করব, একবার হলো, দুবার, পাশাপাশি তিনবার হয়ে গেল। এবারে সিঙ্গেল লাইন পাঁচটি সেলাই করতে হবে, এক, দুই, তিন, চার, পাঁচ। এবারে পাশাপাশি দুটি লাইন তিনবার সেলাই করব। এবারে তিনটি করে লাইন সেলাই করব তিনবার, একবার হলো, দুবার, লাস্ট আরও একবার, পাশাপাশি তিনটি লাইন। এবারে পাশাপাশি দুটি লাইন সেলাই করব তিনবার। এবারে একটি মাত্র সিঙ্গেল লাইন সেলাই করব। ওপরের লাইনে দুটি সিঙ্গেল লাইন ছিল, নিচের লাইনে একটি সিঙ্গেল লাইন সেলাই হলো। চলে যাব তৃতীয় লাইন তৈরি করতে। তৃতীয় লাইনটিও দেখো, এই যে ওপরে পাশাপাশি দুটি ঘর সেলাই করেছিলাম, তার পাশে দুটি ঘর ছেড়ে সূচ তুলেছি। এবারে একটি সিঙ্গেল লাইন দিয়ে শুরু করব।
একটি লাইন সেলাই হয়ে গেল। এবারে পাশাপাশি দুটি করে লাইন সেলাই করব তিনবার, ঠিক যেমন ওপরের লাইনটি সেলাই করেছি একই রকমভাবে দেখো নিচে নিচে একই রকম সেলাই করে যাব। শেষে গিয়ে কি করব সেটি দেখিয়ে দেবো, ততক্ষণ তোমরা দেখতে থাকো। দেখো আমি কিভাবে সেলাই করছি। এবারে পাশাপাশি তিনটি লাইন সেলাই করব, এটিও তিনবার সেলাই করব। দেখো পাশাপাশি তিনটি লাইন আমি সেলাই করছি। এবারে পাশাপাশি দুটি লাইন সেলাই করব, এটিও তিনবার সেলাই করব। এবারে সিঙ্গেল লাইন সেলাই করছি, পাঁচটি সেলাই করব। আবারও পাশাপাশি দুটি লাইন তিনবার সেলাই করব। এবারে পাশাপাশি তিনটি লাইন তিনবার সেলাই করব। এবারে পাশাপাশি দুটি লাইন দুইবার সেলাই করতে হবে, সরি তিনবার সেলাই করব। দেখো তিনবার পাশাপাশি দুটি লাইন সেলাই করলাম, শেষ হয়ে গেল তিন নম্বর লাইন। এইবারে চার নাম্বার লাইন সেলাই করব। এই যে প্রথমে দেখো তিন নাম্বার লাইনে একটি লাইন সেলাই করেছিলাম, সেখানে থেকে দুটি লাইন ছেড়ে দুটি ঘর ছেড়ে সূচ তুলেছি এবং প্রথমে দুটি লাইন সেলাই করে নেব। এবারে পাশাপাশি দুটি লাইন সেলাই করব তিনবার, অর্থাৎ ওপরের লাইনে যেভাবে সেলাই করেছিলাম এবার ঠিক একই রকমভাবে নিচে নিচে সেলাই করে যেতে হবে। দেখো পাশাপাশি দুটি করে লাইন সেলাই করছি, তিনবার সেলাই করব। তারপরে চলে যাব তিনটি করে লাইন সেলাই করব, পাশাপাশি তিনটি লাইন তিনবার সেলাই করব।
পাশাপাশি দুটি লাইন, এটিও তিনবার সেলাই হয়ে গেল। এবারে সিঙ্গেল লাইন পাঁচটি আছে, সেই পাঁচটি সিঙ্গেল লাইন সেলাই করব। এক, দুই, তিন, চার, পাঁচ। এবারে পাশাপাশি দুটি লাইন সেলাই করব তিনবার। দেখো পাশাপাশি দুটি করে লাইন তিনবার সেলাই হয়ে গেল। এবারে পাশাপাশি তিনটি লাইন, এটিও তিনবার সেলাই করব। একবার হলো, দুবার, এই হচ্ছে তিনবার। এখানেও তিনটি লাইন আছে পাশাপাশি। এবারে লাস্ট পাশাপাশি দুটি লাইন দুবার সেলাই করব। তো আজকের ভিডিও আমি এই প্রথম লাইন অর্থাৎ চারটি লাইন দিয়ে এটিকে একটি লাইন ধরে এই পর্যন্ত সেলাই করলাম। পরবর্তী সেলাই পরবর্তী পার্টে দেখিয়ে দেবো। এই হচ্ছে আজকের সেলাই, এটি হচ্ছে একটি লাইন। এরপরে কি করব পরবর্তী পার্টে দেখিয়ে দেবো এবং খুব শিগগিরই তোমাদের দেখিয়ে দেবো দ্বিতীয় পার্ট। তো আজকের ভিডিও এই পর্যন্তই। Thank you.